কার পরিবর্তন কখন হবে কার কথাই বদলাবে কখন বদলাবে কেউ জানে না জানে কে ফুজাইল ইবনে আয়াজ বড় ডাকাত সর্দার ছিলেন তো গভীর রাতে উনি ডাকাতি করতে গেছেন তো রাত্রিবেলা যখন গভীর রাতে এক বাড়িতে ডাকাতি করতে ঢুকছে দরজার সামনে গিয়ে যখন দাঁড়াইছে তখন শুনতেছিল বাড়িওয়ালা ওই সময় আল্লাহর কোরান পড়তেছে উনি দরজা দাঁড়াইয়া শুনতেছে যে বাড়িওয়ালা ভিতর থেকে আল্লার কোরান পড়তেছে আলআ মিয়া নীলাদিনা আমান আং তাকসা আতলুহু নিজে খান এই এক আয়াত ওনার কলিজা দূর উনি পিছন দিকে ফিরে এসে আর চিৎকার করে দুই হাত তুলে বলছে আয় রব আই মাওলা সময় হলো হয়েছে সময় আমি আর এই নাফরমানির জিন্দগি করব না দিলাম চাই না তখন তিনি ওই সময় রাতে তো আল্লাহর কাছে এক ফোঁটা চোখের পানি ফেলতে ওনার মন চাইছে তওবা করবে মাফ চাইবে আজকে গুনাহ ছেড়ে দিবে এ তখন উনি তওবা করে সরাসরি হিজরত করে আল্লাহর ঘর মক্কায় চলে আসে আর বাকি হায়াত জীবন এরপরে আউলিয়াদের সর্দার তাইলে বললাম আর কি যে কোন কথা কোন এক আচরণ কোন এক শব্দ অনেক সময় চেঞ্জ করেছে জীবন তুলপার করে ফেলে জীবন পরিবর্তন করে ফেলে